Hello my dear soul, আজকের এই মহাবিশ্বের বার্তাটি ঠিক তোমার জন্যই তৈরি করা হয়েছে। তুমি যত কাজেই ব্যস্ত থাকো না কেন, দয়া করে একবার থেমে এটি পুরোটা শোনো, কারণ তুমি এতদিন ধরে যে সুসংবাদের জন্য অপেক্ষা করছিলে সেই মুহূর্তটি এখন এসে গেছে। এটা শুধুই কোনো তথ্য নয়, এটা মহাবিশ্বের পাঠানো এক অলৌকিক সংকেত, এক ঐশ্বরিক বার্তা। আমাদের সবার জীবনেই এমন কিছু সময় আসে যখন আমরা অপেক্ষা করি একটা বড় পরিবর্তনের, একটা এমন মুহূর্তের যা আমাদের জীবনকে একদম নতুনভাবে গড়ে তোলে। সেই সুখবর যা আমাদের ভিতর থেকে শান্ত করে তোলে, আমাদের ভবিষ্যৎকে রাঙিয়ে তোলে নতুন আলোয়। আজ মহাবিশ্ব তোমাকে জানাতে চাইছে, সেই মুহূর্তটি আর দূরে নয়। তুমি এতদিন যেসব স্বপ্ন দেখেছ, যেসব প্রার্থনায় চোখ ভিজিয়েছ, যেসব রাত নিঃশব্দে কেটেছে আশা নিয়ে, সেগুলোরই বাস্তব রূপ এখন তোমার সামনে আসতে চলেছে। তবে তুমি প্রস্তুত তো? কারণ যা আসছে তা তুমি কখনো কল্পনাও করোনি। এটি শুধু এক সুসংবাদ নয়, এটি এক শক্তিশালী রূপান্তর, এক নতুন শুরু, যার জন্য তোমার আত্মা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসছিল। মহাবিশ্ব সবসময় আমাদের পাশে থাকে, আমরা বুঝি বা না বুঝি। প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি ভুলে, প্রতিটি চ্যালেঞ্জে সে আমাদের দিক নির্দেশনা দিয়ে যায়। আগের ভিডিওগুলিতে আমি এই ইউনিভার্সাল সিগন্যাল নিয়ে অনেকবার বলেছি, আর যদি তুমি সেগুলো খেয়াল করো তাহলে বুঝবে এই পথ, এই সংকেত সবকিছু এক নির্দিষ্ট লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে। আজকের এই বার্তাও তেমনই এক গভীর ইঙ্গিত। তুমি যেই সংবাদটি পেতে চলেছ তা কেবল তোমার কানে আসার নয়, তা তোমার আত্মাকে নেড়ে দেবে। কারণ এটি হচ্ছে সেই ফল যা তুমি এতদিনের পরিশ্রম, সাহস আর বিশ্বাস দিয়ে অর্জন করেছ। আমাদের অনেকের মনেই মাঝে মাঝে প্রশ্ন জাগে, আমি কি সফল হব? আমার ইচ্ছেগুলো কি কখনো পূর্ণ হবে? আমি কি আদৌ ভালো থাকব কোনোদিন? যদি তোমার মনেও এসব প্রশ্ন থাকে, তাহলে শুনে রাখো, সেই সমস্ত প্রশ্নের উত্তর এবার মহাবিশ্ব নিজে এসে দিতে চলেছে। তুমি যেটা শুনতে যাচ্ছ সেটি তোমার স্বপ্ন, তোমার আত্মত্যাগ, তোমার ভরসার পূর্ণ প্রতিফলন। মহাবিশ্বের এই বার্তা কেবল তোমাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে না, বরং তোমার জীবন ও তোমার ভবিষ্যৎকে এমনভাবে রূপান্তরিত করবে যেটা তুমি আগে ভাবতেও পারোনি। তুমি হয়তো অনেকবার ভেবেছ, এই যে আমি এত চেষ্টা করছি, এতটা ধৈর্য রাখছি, এর কোনো ফল কি আমি পাব? আজ মহাবিশ্ব বলছে, হ্যাঁ, সেই ফল এবার তোমার দুয়ারে এসে দাঁড়িয়েছে। তোমার স্বপ্নগুলোর প্রতিটা কণাও, যেগুলো হয়তো তুমি নিঃশব্দে রাতের আকাশে বলে গেছ, এখন তারা প্রত্যুত্তর দিতে শুরু করেছে। সেই স্বপ্ন যেগুলোকে তুমি বাস্তবতা থেকে অনেক দূরে ভাবতে, সেগুলোই এখন হাত বাড়িয়ে তোমাকে বলছে, আমরা এসেছি, তুমি প্রস্তুত তো? এই মুহূর্তে তোমার মন এবং হৃদয়কে পুরোপুরি খোলা রাখতে হবে, কারণ যা আসছে তা অভাবনীয়, অভূতপূর্ব।
এটি এমন এক সংবাদ যা শুধু তোমার নয়, তোমার পরিবার, বন্ধু, এমনকি যারা তোমার যাত্রায় তোমার সঙ্গে ছিল তাদের জীবনকেও প্রভাবিত করবে। মনে রাখো, বড় সুসংবাদ কখনো একা আসে না, সে সঙ্গে করে নিয়ে আসে নতুন আশার আলো, নতুন সুযোগের দরজা। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র তোমার জন্য নয়, এটি তাদের জন্য যারা তোমাকে ভালোবেসেছে, তোমার জন্য প্রার্থনা করেছে, তোমার পাশে দাঁড়িয়েছে। এখন তোমার সমস্ত প্রচেষ্টা, সমস্ত ধৈর্য এক চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে, যার ফল তুমি হাত বাড়ালেই ছুঁতে পারো। এই খবরটি শুধুই এক ব্যক্তিগত প্রাপ্তি নয়, এটি এমন এক শক্তিশালী বার্তা যা তোমার চারপাশের পৃথিবীকেও বদলে দিতে পারে। এখন সেই সময় এসে গেছে যখন তোমাকে এই ঐশ্বরিক বার্তা হৃদয়ে ধারণ করতে হবে, বুঝতে হবে যে তোমার প্রতিটি ভালো চিন্তা, ভালো কর্ম আর ভালো এনার্জির প্রতিফলন এবার তুমি দেখতে চলেছ। মহাবিশ্ব জানে তুমি নিজের স্বপ্নের জন্য কতটা আত্মত্যাগ করেছ, আর এবার সেই কষ্টগুলোর মর্যাদা দিতে চলেছে সে। তবে একটা কথা মনে রেখো, এই বার্তার অর্থ এই নয় যে রাতারাতি সবকিছু বদলে যাবে। না, বরং এই বার্তাটি হচ্ছে সেই সূচনা, সেই সংকেত যা তোমাকে বলে তুমি ঠিক পথেই আছো, আর সামনে যে আলো জ্বলছে সেটা তোমার জন্যই। একসময় তুমি হয়তো বুঝতেই পারোনি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছো, কোন পথে চলছ বা তোমার জীবনে পরিবর্তন আদৌ আসবে কিনা। কিন্তু আজকের এই মুহূর্ত, এই খবর, এই বার্তাটি হচ্ছে সেই যাত্রার সূচনা, যে যাত্রা তোমার জীবনে এক আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এটি কেবল একটি বার্তা নয়, বরং মহাবিশ্বের পক্ষ থেকে একটি সংকেত যে তুমি সঠিক পথে আছো এবং তুমি এখন প্রস্তুত তোমার প্রাপ্য পুরস্কার গ্রহণের জন্য। তুমি যেই খবরের জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলে, যেটা তোমার বিশ্বাসের শেষ সীমা পর্যন্ত পৌঁছে দিয়েছিল, এখন সেই খবর এসে গেছে। এই পরিবর্তন এতটাই গভীর, এতটাই আলোয় ভরা যে তুমি নিজেই তা গ্রহণ করতে গিয়ে আবেগে ভেসে যাবে। এখন সময় এসেছে, প্রিয় আত্মা, সেই দরজার সামনে দাঁড়ানোর যা তোমার জন্য বহুদিন আগে থেকেই তৈরি হয়েছিল। তোমার স্বপ্ন এখন তোমার দরজায় কড়া নাড়ছে। এই খবর শুধু তোমার জীবনের গতিপথ বদলে দেবে না, বরং তোমাকে এমন এক আলোর গতি উপহার দেবে যা দিয়ে তুমি প্রতিটি অন্ধকার মুহূর্তকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারবে। হয়তো তুমি ভাবতে শুরু করেছিলে, এত পরিশ্রম করে কি পেলাম, কোনো ফল হবে তো? কিন্তু আজ মহাবিশ্ব জানিয়ে দিয়েছে, হ্যাঁ, তোমার প্রতিটি প্রশ্নের উত্তর এখন আসছে। তোমার ইন্টুইশন, তোমার অন্তরাত্মা কথা বলবে এবং বলবে, এটাই সেই সময়। এই সুখবর শুধু তোমার একার না, বরং তাদেরও জন্য যারা তোমার পাশে থেকেছে, তোমার বন্ধু, পরিবার, যারা তোমাকে বারবার অনুপ্রাণিত করেছে। তাদের জন্য এটা এক বড় আনন্দের খবর, কারণ তোমার সাফল্য তাদের জীবনেও আলো ছড়িয়ে দেবে। তারা দেখবে কিভাবে তুমি তোমার স্বপ্নকে বাস্তব করে তুলেছ।
তারা অনুভব করবে কিভাবে এক নিরাশার সময় থেকে তুমি লড়াই করে এই অবস্থানে এসেছ। এটা তোমার যাত্রার শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু। এখন সময় এসেছে সেই প্রতিটি স্বপ্নকে বাস্তব করার, যেগুলোর জন্য তুমি এতদিন অপেক্ষা করেছ। মহাবিশ্ব তোমাকে বলছে, এটা শুধু একটা মেসেজ নয়, এটা এক বিশাল যাত্রার শুরু, যেখানে প্রতিটি ধাপে তোমার জন্য অপেক্ষা করছে নতুন সুযোগ, নতুন আনন্দ, নতুন আশীর্বাদ। কিন্তু তার আগে এই মুহূর্তের আনন্দকে উপভোগ করো। মনে মনে ভাবো, তোমার সমস্ত ইচ্ছে ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। এই ধারণাটি হচ্ছে আকর্ষণের নিয়ম বা ল অফ অ্যাট্রাকশন। প্রতিটি ধ্যান, প্রতিটি কল্পনা এখন বাস্তবের দিকে এগোচ্ছে। তুমি অনুভব করবে তোমার ভিতর এক আলাদা কম্পন শুরু হয়েছে, যেন মহাবিশ্ব তোমার প্রত্যেকটি প্রার্থনা শুনেছে। যেটা তুমি আশা করনি, সেটাও এখন তোমার দিকে এগিয়ে আসছে। এখন সময় মহাবিশ্বকে বলার, yes my dear universe, I am ready. আমি আমার জীবনের সমস্ত ভালো কিছুর জন্য প্রস্তুত। তুমি আমাকে সব দাও, আমি গ্রহণ করতে প্রস্তুত। কিন্তু হ্যাঁ, তোমাকে ধৈর্য ধরতে হবে। সবকিছু এক মুহূর্তে আসবে না, কিন্তু ধাপে ধাপে ঠিক সময়েই আসবে। এই বিশ্বাসটাই তোমার পথ চলার সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, গাছ লাগালে পরদিনই ফল পাওয়া যায় না। অপেক্ষা করতে হয়, যত্ন নিতে হয়, বিশ্বাস রাখতে হয়। এই খবর শুধুমাত্র সুখবর না, এটি এক গভীর শিক্ষা যে যখন তুমি নিজের স্বপ্নের পেছনে সত্যিকারের মনোযোগ দিয়ে, নিষ্ঠা দিয়ে কাজ করো, তখন সারা বিশ্ব তোমার স্বপ্নকে বাস্তব করার জন্য একসঙ্গে কাজ করে। আজ তুমি যেই অবস্থানে আছো, সেটা আসলে তোমার অতীতের চিন্তা, আকাঙ্ক্ষা ও কর্মের ফল। তুমি যা ভেবেছ সেটাই তো এখন বাস্তব। কিন্তু এটাও ভুলে যেও না, এটি কেবল শুরু। সামনে আছে আরও বড় কিছু, আরও উজ্জ্বল পথ, আরও বিশাল সম্ভাবনা। এই খবর তারই সংকেত। এখন আর থেমে থাকার সুযোগ নেই। সামনে শুধু এগিয়ে যাওয়ার রাস্তাই খোলা। এটি এমন একটি মোড় যেখানে থেকে ফিরে যাওয়ার সুযোগ নেই। এখন শুধু সামনে এগিয়ে যেতে হবে, কারণ অসীম সম্ভাবনা তোমার জন্য অপেক্ষা করছে। তাই এই আনন্দের মুহূর্তকে উপভোগ করো, এই খবরকে ভালোবাসো এবং মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। যদি এই বার্তাটি তোমার মনে সত্যিকারের বিশ্বাস জাগায়, তাহলে এই অনুভূতিকে নিজের মধ্যে গভীরভাবে ধারণ করো। বলো, আমি এই এনার্জিকে ক্লেইম করলাম। এখন তুমি এমন এক বাঁকে দাঁড়িয়ে আছো যা তোমার জীবনকে অজস্র সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যাবে। বিশ্বাস রেখো, এই গল্প এখনো শুরু হলো মাত্র।
একটা সময় ছিল যখন তুমি শুধুই অপেক্ষা করছিলে কবে সেই মুহূর্তটা আসবে যেটা তোমার সব স্বপ্নকে ছুঁয়ে যাবে। আজ সেই মুহূর্ত এসে গেছে। মহাবিশ্ব চাইছে তুমি এখনই থেমে গিয়ে একবার নিজের দিকে তাকাও, নিজের ভেতরে জমে থাকা বিশ্বাসকে ছুঁয়ে দেখো, আর এই সুন্দর সময়টাকে উদযাপন করো। আজ তুমি এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছো যেখানে পজিটিভ ভাইব্রেশন তোমার চারপাশে ঘুরছে। এই ভাইব্রেশন, এই শক্তি তোমার স্বপ্নগুলোকে নিজের দিকে টেনে আনবে। আর তাই এখন প্রতিদিন তুমি নিজেকে আরও দৃঢ়ভাবে গাইড করো, কিছু শক্তিশালী কথায় নিজেকে ভরিয়ে দাও, যেমন আমি মহাবিশ্বের শক্তির উপর পূর্ণ বিশ্বাস রাখি, আমার স্বপ্ন সবকিছু সত্যি হতে চলেছে, thank you মহাবিশ্ব, আমি সাফল্যের জন্য প্রস্তুত। এই কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো এক একটা শক্তির প্রবাহ যা তোমার জীবনকে বদলে দিচ্ছে। আজকে তুমি অনুভব করবে মহাবিশ্বের আশীর্বাদ তোমার পথকে আলোকিত করছে, নতুন নতুন দরজা খুলছে, সুখ যেন বন্যার মতো প্রবাহিত হচ্ছে তোমার জীবনে। তুমি যেভাবে ধৈর্য ধরেছিলে, এখন সেই ধৈর্যেরই পুরস্কার আসছে এক এক করে। প্রতিটি প্রচেষ্টা এখন ফল দিচ্ছে, প্রতিটি স্বপ্ন এক এক করে বাস্তবে পরিণত হচ্ছে। তুমি শুধু দেখছ না, তুমি গ্রহণ করছ আর আলিঙ্গন করছ মহাবিশ্বের শ্রেষ্ঠ আশীর্বাদকে। এখন তোমার জীবন নতুন এক দিশায় এগিয়ে যাচ্ছে, আর তুমি তার জন্য পুরোপুরি প্রস্তুত। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হচ্ছে, আর তুমি তার প্রতিটি মুহূর্তকে কৃতজ্ঞতা আর ভালোবাসা দিয়ে বরণ করে নিচ্ছ। তুমি জানো এই সাফল্য কেবল শুরু, সামনে আরও অনেক বড় বড় সুযোগ অপেক্ষা করছে। তাই আজ মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, ঈশ্বরকে কৃতজ্ঞতা প্রকাশ করো। মনে করো তুমি হয়তো কঠিন সময় পার করে এসেছ, কিন্তু প্রতিটি কঠিন মুহূর্তই তোমাকে এই সাফল্যের জন্য প্রস্তুত করছিল। মহাবিশ্ব তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি কষ্টকে সম্মান করেছে। আজ থেকে সেই চেষ্টা আর কষ্টের ফল পেতে শুরু করেছ। এই বার্তাটি কোনো সাধারণ কথা নয়, এটি তোমার জীবনের সেই চূড়ান্ত বার্তা যা বলছে তোমার ইচ্ছেগুলো পূর্ণতার শেষ ধাপে এসে দাঁড়িয়েছে। এমন সব পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে যা তুমি কোনোদিন ভাবনি। এখন তোমার একটাই কাজ, নিজেকে বিশ্বাস করা, ইতিবাচক শক্তিকে নিজের ভেতরে ডেকে আনা আর আনন্দের সঙ্গে এই নতুন সুযোগগুলোকে গ্রহণ করা। কোনো তাড়াহুড়ো নয়, কোনো হতাশা নয়, কারণ মহাবিশ্ব তোমার পাশে আছেই, সবসময় তোমার হাত শক্ত করে ধরে রেখেছে। তাই এখন সময় এসেছে এই বার্তাকে নিজের মধ্যে গেঁথে নেওয়ার, নিজেকে নতুন করে তৈরি করার, নিজের ভেতরের আলোকে জ্বালিয়ে তোলার। নিজের শক্তিকে বিশ্বাস করো, কারণ এই মুহূর্ত থেকে শুরু হচ্ছে তোমার জীবনের এক অসাধারণ যাত্রা। এই ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্টে, কারণ তোমাদের কমেন্টগুলোই আমার শক্তি।
এই এনার্জিকে ক্লেইম করে নাও, thank you universe লিখে জানিয়ে দাও যে তুমি প্রস্তুত। কারণ এনার্জি গিভ অ্যান্ড টেক, তুমি দিলে তবেই সে ফিরবে তোমার দিকে। ভিডিওটা লাইক দিয়ে পজিটিভ এনার্জিকে ছড়িয়ে দাও। তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমি তোমাদের সত্যি অনেক ভালোবাসি, তোমাদের সবার জন্য শুভ কামনা করি। সবসময় পজিটিভ থেকো, নিজের শক্তিতে বিশ্বাস রাখো। আর যদি কোনোদিন আবার কোনো নেগেটিভ এনার্জি তোমার চারপাশে ঘুরে বেড়ায়, যদি মন খারাপ হয়, তাহলে ফিরে এসো এই ভিডিওতে, এই কথাগুলো শুনো, এই অ্যাফার্মেশনগুলো মনে গেঁথে নাও। আমার চ্যানেলের প্রতিটি ভিডিওই কিন্তু এক একটা পজিটিভ ভাইবসের ধারা। সবাই অনেক ভালো থেকো, হাসি খুশি থেকো। Love you all. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you my ascended masters, thank you Archangel Michael, thank you, thank you, thank you universe.